6000 উঁচা করেন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন 6000 টাকা দিয়ে সাদা ভাই। দেখেন এই দিনেই হচ্ছে চরে কিন্তু অনেক শাক সবজি হয়, সেগুলা কিন্তু সকাল সকাল বিক্রি করার জন্য চলে আসে। চরের মুরগি দেখেন, কি মাছ মাশাআল্লাহ, দেখেন বড় বড় মেনি না, নলারপুর চর থেকে আসছে দেখেন। আর এই দেখেন ছোট ছোট নৌকা কতগুলো আসতেছে দেখেন। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি কিন্তু ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে নারিশা ঘাট কিন্তু একদম জমজমাট। তো নানান জায়গা দিয়ে কিন্তু এখানে লোকজন চলে আসছে এই পদ্মার টাটকা মাছ কেনার জন্য। আর আজকে হচ্ছে অক্টোবরের 21 তারিখ, তো সময় হচ্ছে সকাল আর কি এখন 8টা বাজে দেখেন। তো সকাল থেকেই কিন্তু জমজমাট হয়ে যায় 7টা থেকে আর কি 8টা 9টা পর্যন্ত এই আড়ত। তো আপনারা যারা হচ্ছে পদ্মার টাটকা মাছ, চরের হাঁস মুরগি, শাক সবজি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। আর এরকম ভিডিও দর্শক প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি ও পেজটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন, তাহলে হচ্ছে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। দর্শক দেখেন কি পরিমাণে লোকজন আসছে আজকে দেখেন। তো নারিশা ঘাট কতটা বিখ্যাত দেখেন, আপনারা ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন চরের জিনিসের জন্য বিকল্প নাই না ভাই, একদম মেলা মেলা মেলা। দেখেন সব চরের কি পরিমাণে সবজি আর হচ্ছে হাঁস মুরগি দেখেন এই দিনে পাওয়া যায়।
কচি ধুন্দল।
দেখেন
এই যে এই যে গুস্তা ধরেন, এই যে একদম দেখেন না,
দেখেন এই দিনেই হচ্ছে চরে কিন্তু অনেক শাক সবজি হয়, সেগুলা কিন্তু সকাল সকাল বিক্রি করার জন্য চলে আসে। এই দেখেন মুরগিগুলা কি সাইজ দেখেন, মোরগগুলাও কিন্তু চরের দর্শক মাশাআল্লাহ অনেক বড় বড়, কি পরিমাণে আছে দেখেন। আর এইবার থেকে কত লোকজন দেখেন দাঁড়িয়ে থাকে মাছ আর হচ্ছে শাকসবজি হাঁস মুরগি কেনার জন্য। দেখেন মুরগি এলাকো, এই দেখেন দুই গামলা মুরগি আসছে দর্শক দেখেন। কত চায়? এ হলো হচ্ছে চরের মোরগ দেখেন, চরের মোরগ আর মুরগি বড় বড় সাইজের একদম।
চারটা কত?
চারটা কত কাকা? চারটা 2800 না 700 করে পিস। মুরগির তিনটা মুরগি আর এই তিনটা মোরগ আর একটা মুরগি। হ্যাঁ মুরগিটা বাড়তে হইব। হ্যাঁ
2000 দিয়ে কাকা।
পাকিস্তানি, পাকিস্তানি জাত। ধুন্দল কত করে কেজি ভাই আজকে? 30 টাকা কেজি। দেখেন। আর পেঁপে?
পেঁপে আমি জানি না, বাজারে আমি আইছি,
ও মাত্র আসছেন না? বাজার দর বিক্রি করবেন। ওই কত হয়েছে মুরব্বী?
3000।
3000। কয় কেজি হইব এই জায়গায়? 10 কেজি হইব নি?
না, 8 কেজি।
8 কেজি 3000। কোন বাজারে যান বিক্রি করেন?
ইসবপুর বাজার।
ইসবপুর বাজার না? দেখেন পদ্মার মাছ 8 কেজি 3000, পাঁচ মিশালি। কাকা কত হয়েছে এগুলা?
900, 900।
900 টাকা। মাশাআল্লাহ। এগুলা কি মাছ?
টাটকিনি আর বাটা।
টাটকিনি আর বাটা। এটা অরিজিনাল টাটকিনা, এটাই না? অরিজিনাল টাটকিনা। দেখেন, ঢালেন ঢালেন দেখি। দেখেন
এই দেখেন
দর্শক দেখেন আজকে সস্তা মাছ।
1200 গ্রাম হইব না?
1200 গ্রাম।
কত থেকে কিনলেন?
900।
900। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখার মতো টাটকিনা, এটি খাইতে ভালো, শীতের দিনে স্বাদ ভালো এগুলো।
নদীর মাছ, হ্যাঁ, মজার মাছই অনেক।
বন্ধু কত হয়েছে এগুলা? 1000 টাকা না? কয় কেজি হইব? 2-2.5 কেজি হইব। আজকেও কি বান্দরা বাজার বিক্রি হইব? আপনারা কি বাজার চেঞ্জ করেন না? প্রতিদিন এক বাজারে বিক্রি করেন? প্রতিদিন এক বাজারে। দেখেন 100 লাভ, 100 লাভ দিলে দিয়ে দেবো, নিয়ে যান। দেন দেন, বাইরে দিয়ে দেন। এই সাথে সাথে 100 লাভে বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন ছোট একটা নৌকা আসছে, নৌকা কি ওখানে আটকে গেল? হ্যাঁ, পানি কমছে দর্শক, দেখেন নৌকা ওই জায়গায় আটকে গেছে। হ্যাঁ, পানি শুকাই যাবো এই কয়দিনের ভিতরেই না? পানি কম দেখে দেখেন নৌকা আটকায় যায়। দেখেন চরের সবজি আর হচ্ছে আপনার মাছ অল্প কিছু আনছে। আর নদীতে কি ঢেউ দেখেন। পানি একদম আর কি পারে হচ্ছে কম, এদিক দিয়ে ট্যাগ। কাকিলা কত হয়েছে? ভাই সরো, কাকিলা দেয় এবার দাও। এই যে কাকিলা দেখেন, বিলুপ্ত প্রজাতির না, এই তো অনেক কম পাওয়া যায়।
ভালো
বাই মাছ দোস্ত, বাই মাছ
800 দিয়ে কিনছে। বাইম কটা কত হয়েছিল?
বামগুলো 1200।
1200 না? কিনা ভালো।
এই ব্যাগটা
নদীর কাতলের পোনা না? কত হয়েছিল এই দাগ?
3200 টাকা।
3200। কয় কেজি হবে ওই জায়গায় ভাই?
6 কেজি।
6 কেজির মতো হইব, 3200 না? কিনা ভালো, দাম নিয়ন্ত্রণে আছে।
ভালো মাছ।
হ্যালো 12
1100 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 এক ধরে 2.75 1200 টাকা 1200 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 1250 1250 1250 1250 1250 এক ধরে 2.75 1250 1250 1250 1250 1250 তিন ভাই।
তাজা তাজা, একদম তাজা। 1250 1250।
বেগ আছে ভাই, নাললে
কাকিলা মাছ বিক্রি হয়ে গেল দেখেন।
আয় পাকায় 900, আয় পাকায় 900, পাকা 900, পাকা 900, 920 টাকা।
মাছের আইল তারপরে 1000 পাকা ধরো,
1000 পাকা না কম নাই, পাকা হলে কম নাই,
কোনো কম নাই। 1000 পাকা, পাকা 1000, আয় পাকা 1000, 1000, আয় 1000, 1000, আয় 1000, 1000, আয় 1000 পাকা, পাকা 1000, 1100 পাকা, কম নাই কিন্তু ভাই, রাখার কেউ নাই। 1100 টাকা পাকা, পাকা 1100,
পাকা টাকে দর্শক কম নাই কিন্তু।
1100, 1100, 1100, 1100,
মাছটা দাও মেয়ে, দাও বাইরে।
1100 টাকা নাম দেন এদিকে আইন।
এই যে আরেক দাগ দেখেন, একদম
আয় কত কইছেন? আয় কত, আয় কত, আয় কত কইছেন কত?
1000 আর 1400 দে।
আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400 টাকা, 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1500, আয় 1500, আয় 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 17, আয় 17, আয় 17, আয় 17,
এগুলো হচ্ছে 1000 গেল। 1700 টাকা। এগুলো হচ্ছে আপনার
আয় 1700 টাকা, 1700, 1700, 1700, 1700 টাকা, আয় 1700 কমাই রাখছি, আয় 17, আয় 1701, আয় 1700 টাকা 2, আর রাখারাখি নাই, আয় 1700 টাকা 1, 1700 টাকা 2, 1650 টাকা পাকা কয়, পাকা 1650, 1700 পাকা, 1700 টাকা পাকা, পাকা 1700, 17 1, 17 2, 1700, 1700, 1700 টাকা 1, 1700 টাকা 2, 1700 টাকা 3।
পাঁচ মিশালি, পাঁচ মিশালি, পাঁচ মিশালি একের মাছ। তেলা মাছ। 1700 টাকা দেখেন, এগুলা নদীর পাঁচ মিশালি। এখানে কি কি মাছ আছে ভাই? কি কি মাছ আছে?
60 60 আবার ফলি আছে,
আছে, 670 এই 670 মাছ আছে, 670, 670, 670 1, 670 2, আই 1300, আই 1300, আই 1300, আই 1300, 1400, আই 1400 টাকা দুই মুখ।
1400, 1400,
নদীর সরপুটি আর হচ্ছে কাতল আর নলা।
1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, আই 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 16, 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 আই 1600 টাকা, 1600 টাকা, আই 1600 টাকা, আই 1600 টাকা, আই 1600 টাকা 1, 1600 টাকা 2, 1600 টাকা 2.75, 1600 টাকা 3। দেন এখানে দেন।
সরপুটি রে, খানদানি সরপুটি, সবাই সরপুটি বিলুপ্তর পথে দেখেন কি সাইজ, এটি দেশাল সরপুটি নদী।
নদী,
এটা হয়তো 7 টাকা পাইবেন, ওরার
I 1300 টাকা, I
আর পাওয়া যাবে না।
দেখেন অরিজিনাল দেশাল বিলুপ্ত পথের
1300, I 1300, I 1300, I 13, I
এই যে Mosharraf ভাই নিল, বাটাকাটা দেখেছে
এই যে Mosharraf ভাই নিল,
13, I 13, I 1300 টাকা, I 1300 টাকা, I 1300 টাকা, I 1300 টাকা, I
1600 টাকা, 1600 1500 নিছেন।
নেন ডাইলে দেন।
1300, I 1300 টাকা, I 1300, I 1300, I 1300, I 1300, I 13, I 13, I 13, I 13। আপনি এই সাইডে থেকে নিলে আই 1600 টাকা এক, 1600 টাকা দুই, 1600 টাকা 2.75, 1600 টাকা 17, 1600 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা দেন,
পাগলা কি কয়?
1500 টাকা দেন ভাই, 1500 দেন।
কত কাকা শোল কটা? 1750 না? দেখেন বিলের শোল না, বিলের শোল দেখেন শীতের আগে কিন্তু এখন পাওয়া যাচ্ছে, বড় বড় সাইজ।
কাকা কত হইলো মাছ কটা? 1750।
দেখেন দর্শক ট্রলার কি পরিমাণে আসতেছে আজকে দেখেন নারিশা ঘাটে। দেখেন এটা হচ্ছে ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে আসছে দেখেন। আর এই দেখেন ছোট ছোট নৌকা কতগুলো আসতেছে দেখেন।
এই যে মাছ নিয়ে নামতেছে হই হুল্লোড় করে।
দেখেন কি চমৎকার দৃশ্য, সকাল সকাল আসলে আপনারা উপভোগ করতে পারবেন।
দেখেন দর্শক,
আর পানি কিন্তু কমতেছে দর্শক, সকালবেলা কিন্তু মেলার মতো মিলে দর্শক এখানে, কার আগে কে নিবে দেখেন। আর এই যে একটা এই বেড় জালের নৌকা আসছে দেখেন। তো এরকম আপনারাও আসলে হচ্ছে মাছ কিনতে পারবেন। মামতো ভাই কি মাছ? আর এই উপরে নিলাম হয় দেখেন। তো সকাল সকাল 8টা 9টা পর্যন্ত কিন্তু এরকম মাছ হচ্ছে আপনারা পেয়ে যাবেন এখানে আসলে।
শুরু হবে তখনই ধুম পড়ে যাবে বেচা কিনা। দর্শক, এই প্রকৃতি নাই সেখানে কোনো বিকল্প নেই।
ওই মাছ কি বাড়ছে? পানি বাড়ছে না? না পানি তো কমছে দর্শক। দেখেন এই নৌকাটার ভিতরে হচ্ছে লোকজন একটু কম, কিন্তু মাছ আছে দেখেন। তো এরকম এইটাই হচ্ছে নারিশা ঘাটের দর্শক প্রকৃতি দেখেন। এই যে আরেকটা ট্রলার, তো এরকম ট্রলার হচ্ছে আসতেই থাকে এক এক চরে থেকে, আর মাছ হচ্ছে আসতে থাকে এখানে, মাছ শাকসবজি। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এখানে। আর এপারের লোকজন দেখেন দাঁড়ায় থাকে এই টাটকা শাকসবজি মাছ কেনার জন্য, এপার থেকে দাঁড়িয়ে থাকে সকাল সকাল।
এই যে দেখেন দর্শক,
তাই দেখি কি মাছ, মাশাল্লাহ দেখেন বড় বড় মেনি না, বড় বড় মেনি দর্শক। এই যে মুরগি দেখেন কি সুন্দর চরের মুরগি দেখেন।
নিয়ে বেচা কিনি হইতেছে।
মাশাআল্লাহ, মোরগ দুটা বড় বড় আছে।
2000।
দুটা 2000 চাইলেন। এলা কোন চরের মোরগ মুরব্বী? কাছিকাটা চরের, ফরিদপুরের কাছিকাটা চর।
দিবেন কত? দিবেন কত?
এটা খুদ খাইয়া বড় হয়েছে। এই মুরগি হলো খুদ খাওয়া মুরগি। 2000 টাকা দাম উঠছে।
চা দাম হচ্ছে 2000। দর্শক
বেচ পেন কত? কইবেন আপনারা? টাকা 1200 দেই। 1200 টাকা কইছে। 1400 টাকা হইবো?
1400 হইব না?
1400 হইব না কাকা।
দুইটা মোরগের দাম বাড়াই দিছেন না?
1400?
হ্যাঁ,
500।
1400 কইলো, তাও দিব না।
400 500 পিস গেছে।
হ্যাঁ, আগের বছর 500 করে গেছে, এবছর দাম বাড়াই দিছে।
I 16, I 16, I 16, I 16, I 16, 1600, I 1600, I 1600, I 1600, I 16, I 16, I 16, I 16, I 1600 টাকা, 1600 টাকা।
I দেখে দাম কত দাম নিছে?
আই কমাই দিলাম, এই যে রেখে দিলাম। আই 16, I 16, I 16, I 16, I 16, I 1600 টাকা এক।
ওই বামের প্যাকেট, বামের প্যাকেট।
হ্যাঁ, 1550 টাকা পাকা, 1550 পাকা, 16 পাকা, পাকা 16, পাকা 16, 1600 টাকা পাকা, পাকা 16, 1600 টাকা পাকা,
পাকা মাছ আসছে দর্শক।
পাকা 1600 টাকা এক, 1600 টাকা দুই, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700 পাকা, পাকা 17, 1650 পাকা। এই হাতে 1700 পাকা নি, 1700 টাকা পাকা, পাকা 1700 টাকা এক, 1700 টাকা দুই, 1700 টাকা পাকা, পাকা 1700, 1700, 1700, 1700 এক, 1700 টাকা দুই, 1700 টাকা, 1700 টাকা, আই 1700 টাকা, আই 1700 টাকা, 18
1700 টাকা। চরের মুরগি দেখেন, দুটা কত চায়? 1500 না? আপনি কত কইছেন? দুটা 1500 চায়। দেখেন মোরগ কত করে নিলেন ভাই আজকে? হ্যাঁ, কত করে নিলেন কন্যাকে?
650 টাকা পিস নিছি।
চারটা 2600 বিক্রি করে দিলেন না? 650 করে পড়ছে, 650 টাকা পিস। দেখেন চরের মোরগ বিক্রি হয়েছে, তো ব্যাপারী কিন্তু 700 করে বিক্রি করবো। 700 করে বিক্রি করবেন না? 50 টাকা লাভ। দেখেন চরের মোরগ, এরকম মোরগ কিন্তু আপনারা এখানে আসলে হচ্ছে নিতে পারবেন।
মুরগি বেচবেন?
বড় বড় মোরগ। সাদা ভাই কি কিনলেন ভাই? বাগায় 6000 উঁচা করেন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন 6000 টাকা দিয়ে সাদা ভাই বাগার কিনছে। দেখেন কয় কেজি হইব ভাই এটা? 5 কেজি হইব?
5 কেজি, ভরপুর 5 কেজি, 6.5 কেজি,
6 কেজি হইব না? 6 কেজির মতো হবে। দেখেন
আপনি তো আগে ডিস্টার্ব করেন, আপনি একবার বলছি না আমি 1800 টাকা দিবেন, অর্ধেক ভাগ করে দিন, সমস্যা নাই।
ভাই পুটি কত হয়েছে?
500 ভাই।
500 না? 500 দিয়ে দেখেন একদম এক জায়গা।
দাউদপুর বাজারে, 200 টাকা ভাগ বেচুন ভাই, খালি 200 টাকা ভাগ না বেচলে ভাই চালান পারলো না ভাই।
দাউদপুর বাজারে গেলে 200 করে ভাগা বেচবে।
কত? 500 টাকা ভাই, 500 টাকা ভাই। কয় কেজি? 3 কেজি।
কত হয়েছে পুটি?
600।
ময়না পুটি না?
কত? 2 কেজি? না ভাই, 1.5 কেজি হবো, 2 কেজি।
1.5 কেজি হবো না? ময়না পুটি 600 টাকা, 1.5 কেজি হবে। ওই কাকা কি কিনছেন? এই দেখেন একদম দেখার মতো বাছাই করা দেখেন মাছ কিনছে রয়না না? কত হয়েছিল ওই দাগ? 900। ভেজা মাছ। আর এই যে পুটি কটা, পুটি কটা কত? 550 না? দেখেন পুটি কিন্তু এই জায়গায় প্রায় 3 কেজির মতো হবে দর্শক। পুটি টাকি মিক্স করা। এই ছোট মাছ কিন্তু এখানে সস্তা পাওয়া যায়, বড় মাছ একটু দাম বেশি। কি না স্যার? টাটকি নেই না?
1300 1300 1300 1300 14 14 14 14 14 14 1350 টাকা,
1350 টাকা, 1400 টাকা, নদীর।
14 টাকা, 14 2 14 টাকা। আরে টাকা দেন না কাপা।
350।
আমি মাছ বেচলাম না, 470, 470 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 501, 502,
নগদে দিলে আমি নগদে নিব, পানি
500, 520 টাকা, 520 টাকা।
নগদে যে দিব আমি 10 টাকা কম নিব, পরে নিলাম
30, 530, 530, 530, 530, 2 530, 530 টাকা, 530 টাকা, 2 530।
একবার হস্তা মাছ রে, হস্তা মাছ।
500 টাকা, 450 টাকা পাকা, 50 টাকা পাকা, 450 টাকা পাকা, পাকা 450, 500 টাকা পাকা, পাকা 550 টাকা, 550 টাকা পাকা, 550, 600 টাকা পাকা, পাকা 600, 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 600 টাকা পাকা, পাকা 600 টাকা এক, 600 টাকা দুই, 600 টাকা 2.75, 600 টাকা পাকা, পাকা 600, 600, 600, 600, 601, 602, 600, 600 টাকা পাকা, পাকা 600, 600 টাকা পাকা, পাকা 600, 600 টাকা এক, 600 টাকা, 10 টাকা 620 টাকা, 600 টাকা পাকা, 600 টাকা পাকা, পাকা 601, 600 টাকা 2, 600 টাকা পাকা, পাকা 600 টাকা দেন, 600 টাকা।
দর্শক 2 কেজি হবে।
গেছে কটা? 1050। কই থেকে আইছেন? গুলশান থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাছ হলো 500 টাকার, না হলে হয়।
তাহলে
এই পুরি দাও না কে? এই খালি তো পুরি দাও কে?
দাম বাইরে গেছে না? কি কত হয়েছে? 370।
কাকি ভাই, এ লাউ লাগবো ভাই।
লাউ লাউ নিয়ে যেতে
এ লাউ লাগবো ভাই, শীতের দিন আই পড়ছে, খাইতে মজা।
তাহলে ভালো। লাউ কত করে আজকে?
100 টাকা, 120 টাকা। দাম আনছি, বেল আনছি।
বেল আনছেন না? সবকিছু বিক্রি হয় এখন নারিশা ঘাটে। দেখি একটা লাউ দেখান তো দেখি। এটা 100 টাকা, 120 টাকা। জাম্বুরা কত? 100। ঠিক আছে, আজকে কিনেন নাই বেশি, বিক্রি করতেছেন।
2500 2500 2500 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 2700 2700 2700 2700 2800 2800 2800 3200 3200 32, এটা 200 কম নিবি।
3200।
3200 32, 3300 3300 33 3300 3300 2100 টাকা 3300 33 3300 3300 3300 33 3300 33 3300 33 1 2 2.5 2.75 33 3400 3500 3500 3500 35 3500 35 3500 35 35 টানো।
2100 টাকা করে 3400। দে 3500 দে।
সাদা খাবাইলো।